নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের আপকামিং WBP এবং KP constable পরীক্ষাকে টার্গেট করে জিকের উপরে প্র্যাকটিস সেটের যে ক্লাসগুলো আসছে, আজকে তার 16 নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন বাছাই করা সেরা 30টি জিকে উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের এই ক্লাস করানো হচ্ছে। তো বিভিন্ন বিষয় থেকে যেগুলো তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্ন এখানে রয়েছে এবং যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেইগুলো হচ্ছে তোমাদের একদম সিলেবাস অনুযায়ী এবং বিগত বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করে তৈরি করা, এবং তোমরা এইখান থেকে সব থেকে বেশি পরিমাণে কমন পাবে। তো অবশ্যই সন্ধ্যে 7টায় প্রতিদিন আমাদের এই ক্লাসগুলো দেখার জন্য এক্সাম বাংলার অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে তোমাকে ভিজিট করতে হবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকবে, সেখানে সমস্ত ক্লাসের আপডেট তুমি পেয়ে যাবে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে WBP এবং KP পরীক্ষার্থীদের জন্য, সেখানে জয়েন হয়ে যাবে, সমস্ত free PDF, class update, current affairs, বই সংক্রান্ত সমস্ত আপডেট পাওয়ার জন্য। চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন কোন ব্যক্তি? এটি ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটি বিগত বছরের প্রশ্ন। তো নীলদর্পণ নাটক এটি কার লেখা? প্রথমে আমরা জানতে পারলাম কি দীনবন্ধু মিত্রের, এবং এটিকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন কে? Michael Madhusudan Dutta. Option C হবে সঠিক উত্তর। যদি আমরা ডিটেলসে দেখি, অনেক ইনফরমেশন দেওয়া রয়েছে, খুব ভালো করে দেখবে, আমি বলে দেবো কোনগুলো ইম্পর্টেন্ট বেশি। দীনবন্ধু মিত্র এই নীলদর্পণ নাটকটি রচনা করেন 1860 সালে ঢাকায় প্রকাশিত হয়। দীনবন্ধু মিত্র এই নাটকটি কস্যচিৎ পথিকস্য ছদ্মনামে প্রকাশ করেছিলেন, অর্থাৎ কোন ছদ্মনামে তিনি প্রকাশ করেন? কস্যচিৎ পথিকস্য ছদ্মনামে তিনি প্রকাশ করেছিলেন। এই নাটকটিতে কি রয়েছে? নীলকরদের জীবনের যে কাহিনী, অত্যাচারের কাহিনী, সেই বিষয়ে লেখা রয়েছে এখানে। এটিকে ইংরেজিতে অনুবাদ করেন কে? Michael Madhusudan Dutta. Reverend James Long এই ইংরেজি অনুবাদ প্রকাশ করেছিলেন। আর 1872 সালে 7ই ডিসেম্বর শনিবার কলকাতায় ন্যাশনাল থিয়েটারে প্রথম এটাকে মানে মঞ্চস্থ করা হয়েছিল এই নাটকটি। দীনবন্ধু মিত্রের অন্যান্য নাটক কি কি রয়েছে আমরা দেখে নেব। লীলাবতী, নীলদর্পণ, পোড়া মহেশ্বর, যমালয়ে জীবন্ত সাধু মোস্ট ইম্পর্টেন্ট। তোমাকে বলতে পারে যে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ছাড়াও নিম্নের কোনটি ওনার লেখা? চারটে অপশনস দিয়ে দিল, তোমাকে চুজ করতে হতে পারে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, কেন রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি প্রত্যাখ্যান করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কেন নাইট উপাধি প্রত্যাখ্যান করেছিলেন? বলো সঠিক উত্তর কোনটা হবে? চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। এছাড়াও মহাত্মা গান্ধী বা গান্ধীজি কাইজার ই হিন্দ উপাধি ফিরিয়ে দিয়েছিলেন এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে, এবং এটি হয়েছিল পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে 1919 সালের 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড।
নেক্সট পরবর্তী কোশ্চেন, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ড্যাশের সাথে যুক্ত ছিলেন, অর্থাৎ কোন সংস্থার সাথে যুক্ত ছিলেন এটা তোমাকে বলতে হবে। চারটে অপশনস রয়েছে, সঠিক উত্তর কোনটা হবে? এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআইতে আসা একটা প্রশ্ন। সঠিক উত্তরটা হবে ডিরোজিও ইয়ং বেঙ্গল আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, অপশন ডি হবে রাইট অ্যান্সার। দেখো, ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা ও পুরোধা ছিলেন তরুণ ইঙ্গ ভারতীয় হেনরি ভিভিয়ান ডিরোজিও। 1875 সালের নিউ ইয়র্কের ম্যাডাম ব্লাভাস্কি এবং কর্নেল ওলকোটের নেতৃত্বে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা হয়, যেহেতু আমাদের অপশনসে ছিল, এবং উইলিয়াম জোন্সের নেতৃত্বে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 সালে। এইগুলো দেখো পরীক্ষাতে কিন্তু বারবার রিপিট হয়, তো এডিশনাল ইনফরমেশনগুলো মাস্ট প্রত্যেকে খুব ভালো করে দেখবে। নেক্সট পরবর্তী কোশ্চেন, সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের সময় কে গভর্নর জেনারেল ছিলেন ভারতবর্ষের? Lord Bentinck, Lord Hastings, Lord Canning, Lord Wellesley. সঠিক উত্তর হবে অপশন এ, লর্ড বেন্টিঙ্ক। সতীদাহ প্রথা যখন ভারতে নিষিদ্ধ হয় সেই সময় গভর্নর জেনারেল ছিলেন। গভর্নর জেনারেল দিয়ে বেশ কিছু প্রশ্ন অবশ্যই আসে, সেগুলো আমি তোমাদের বলে দেবো। তার আগে তোমাদের ছোট্ট একটি ঘোষণা, যে সমস্ত পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল অথবা এসআই বা কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে তিনটে দুর্দান্ত বই। তিনটে বই অ্যামাজন, ফ্লিপকার্ট এবং নিকটবর্তী বুক স্টল অথবা এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে। বইগুলোর মধ্যে কি রয়েছে যদি আমি একটু স্পেসিফিক্যালি বলি তোমাদের, তাহলে দেখতে পাবে যে 2 in 1 একটি সাজেশন বুক রয়েছে, দেখতে পাচ্ছ এই বইটি। এই বইটির মাধ্যমে তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই এবং কনস্টেবল পরীক্ষার প্রস্তুতি একসাথে নিতে পারবে এবং বইটি একটি সাজেশন ভিত্তিক বই, প্রত্যেকটি বিষয় ভিত্তিক এমসিকিউ এবং ওয়ান লাইনার সহযোগে একটি পারফেক্ট সাজেশন বই বলতে পারো তোমরা। এছাড়াও এখানে রয়েছে প্র্যাকটিস সেট এবং বিগত বছরের প্রশ্ন, সাথে কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ একটি সম্পূর্ণ তোমরা ধারণা পাবে বইটি থেকে এবং সাজেশন পাবে 1-2 মাসের মধ্যে যাতে কাভার আপ করতে পারো পুরো সিলেবাস, সেই গাইডলাইন তোমাকে এই বইটি দেবে। পাশাপাশি তুমি যদি চাইছো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটি ভালো প্র্যাকটিস সেট কোনটি হবে, তাহলে আমি বলবো West Bengal police constable advance mock fighter যে বইটি রয়েছে আমাদের, সেই বইটি সব থেকে পারফেক্ট রয়েছে এই মুহূর্তে, কারণ নতুন যে সিলেবাস সেই সিলেবাসের প্যাটার্নকে ফলো করে কিন্তু এটা করা হয়েছে। এছাড়া কেপি এক্সামের জন্য রয়েছে প্রিলিমসের মক টেস্টের বা প্র্যাকটিস সেটের বই। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই তিনটে বই সংগ্রহ করে নাও। আর আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে বই সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবে এবং লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা অনলাইনে সংগ্রহ করে নিতে পারবে। চলো নেক্সট পরবর্তী আমরা দেখে নিই। আচ্ছা, কোন গভর্নর জেনারেলের এই যে প্রশ্নটা বলছিলাম, এখানটায় তোমাদের অনেকগুলো পয়েন্ট আমি বলে দিই, লিখে নাও প্রত্যেকে। ভারতে প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, আর ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং, আর পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন ক্যানিং, এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন, আর স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন ভারতীয় হিসাবে এবং শেষ ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী। এগুলো লিখে নাও, আমি বলে দিলাম তোমাদের। নেক্সট পরবর্তী কোশ্চেন, কোন গভর্নর জেনারেলের শাসনকালে, কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতে রেলপথের সূচনা হয়? বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, লর্ড ডালহৌসির আমলে হয়েছিল। Option D is the correct answer. ভারতের রেলপথের সূচনা হয় 1853 সালে, বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম রেলপথ চলেছিল। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর রয়েছে? ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর রয়েছে? প্রত্যেকে ভিভিআই করবে। সঠিক উত্তরটা হবে তোমাদের চারটে অপশনসের মধ্যে ভাকরা নাঙ্গাল বাঁধ রয়েছে শতদ্রু নদীর উপর। Option B is the correct answer. Option B হবে সঠিক উত্তর। দেখো এখানটায় আমি বাঁধ সংক্রান্ত বিভিন্ন তথ্য তোমাদের দিয়েছি, যেরকম ভারতের উচ্চতম বাঁধ কোনটি অনেকবার পরীক্ষাতে এসেছে। ভারতের উচ্চতম বাঁধ উত্তরাখণ্ড রাজ্যে ভাগীরথী নদীর উপর যেটা রয়েছে তেহরি বাঁধ, সেই তেহরি বাঁধ ভারতের উচ্চতম বাঁধ, যার উচ্চতা হচ্ছে 260.5 মিটার। অনেক সময় জিজ্ঞেস করতে পারে হাইটটাও। ভারতের দীর্ঘতম বাঁধ উড়িষ্যার মহানদীর উপর রয়েছে হীরাকুদ বাঁধ। ভারতের সবচেয়ে প্রাচীনতম বাঁধ কালনাই ড্যাম, এটা তামিলনাড়ুতে রয়েছে, কাবেরী নদীর উপর রয়েছে, যেটা হচ্ছে গ্র্যান্ড অ্যানিকাট নামে পরিচিত। চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, কোন দেশকে চিনির ভান্ডার বলা হয়? ভিভিআই প্রশ্ন, প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো কমেন্ট সেকশনে। সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে চিনির ভান্ডার বলা হয় চারটে অপশনসের মধ্যে অপশন সি কিউবাকে বলা হয় চিনির ভান্ডার। কিউবা দেশকে বিশ্বের চিনির বাটি বলা হয়। 1960 সাল পর্যন্ত কিউবা ছিল বিশ্বের বৃহত্তম চিনি রপ্তানিকারক দেশ, তাই এটিকে বলা হয় চিনির ভান্ডার বা চিনির বাটি। ঠিক একইভাবে এটার সাথে তুলনা করে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যকেও বলা হয় চিনির বাটি, তো এটাও কিন্তু পরীক্ষাতে আসতে পারে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, সৌরজগতের কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? সৌরজগতের কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? বলো চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে ডেফিনেটলি শুক্রের তো নেই, পাশাপাশি কার নেই? বুধেরও নেই। Option B is the right answer. Option B হবে সঠিক উত্তর। দেখো সৌরজগতের বুধ এবং শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। বুধ গ্রহ সৌরজগতের সূর্য থেকে প্রথম গ্রহ, কাছের গ্রহ, আটটি গ্রহের মধ্যে সবথেকে ক্ষুদ্রতম গ্রহ এটি, এবং সবথেকে বেশি উপগ্রহের সংখ্যা রয়েছে শনি গ্রহের। মঙ্গল গ্রহের প্রাকৃতিক উপগ্রহের সংখ্যা দুটি, নাম হচ্ছে ফোবোস এবং ডেমোস, পৃথিবীর চাঁদ তোমরা প্রত্যেকেই জানো। নেক্সট, আমাজন অববাহিকায় কালো সোনা কাকে বলা হয়? রাবার, কয়লা, কফি নাকি পেট্রোলিয়াম? উদীয়মান শিল্প বলা হয় পেট্রো রসায়ন শিল্পকে। আমরা একটু অপশনসগুলো দেখে নেব, তাই তো? আচ্ছা, কর্ণাটকের চিকমাগালুর ভারতে কফি উৎপাদনের জন্য বিখ্যাত। ভারতের প্রথম কয়লা খনি রানীগঞ্জ। তো আমাজন অববাহিকায় কালো সোনা কাকে বলা হয়? এটি হবে সঠিক উত্তর option A is the right answer, তাই তো? আর কেরলে রাবার চাষের জন্য বিখ্যাত কেরালা। তো এখানে অপশন এ হলো সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, ত্বকে রঙের কারণ কোনটি? অর্থাৎ আমাদের যে ত্বকের রং মানুষের দেহে, সেটি কিসের কারণে হয়ে থাকে বেসিক্যালি? লিম্ফোসাইট, মনোসাইট, কাইনিন নাকি মেলানিন? সঠিক উত্তর হবে অপশন ডি, মেলানিনের কারণে আমাদের ত্বকের রং হয়। অতিরিক্ত মেলানিন হলে আমাদের শরীর কালো হয়ে যায়, আর মেলানিনের অভাবে ত্বকের রং ফ্যাকাশে বা সাদা হয়ে যায়।
নেক্সট পরবর্তী কোশ্চেন, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর জনক কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সায়েন্স থেকে। ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর জনক ছিলেন অ্যালেক জেফ্রিস। আচ্ছা, এইখান থেকে তোমাদের আরেকটা বিষয় আমি বলে দেবো, ভারতের ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর জনক কে ছিলেন এটাও আমি বলে দেবো, ঠিক আছে? তার আগে দেখে নাও একটু, বিশ্বে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর জনক স্যার অ্যালেক জেফ্রিস। তিনি লিসেস্টার বিশ্ববিদ্যালয়ের জেনেটিক্স বিভাগে পরীক্ষাগারে 1984 সালে এটা আবিষ্কার করেছিলেন এবং ভারতে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর জনক হলেন লালজি সিং, ডক্টর লালজি সিং। লিখে নাও প্রত্যেকে। নেক্সট পরবর্তী কোশ্চেন, কোনটি নীল প্রস্তুতিতে ব্যবহার করা হয়? বেনজিন, ন্যাপথলিন, কপার সালফেট নাকি অ্যামোনিয়াম সালফেট? বলো সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে option B, naphthalene is the right answer. Next question, নিম্নের কোনটি আল্ট্রাসনিক তরঙ্গকে শনাক্ত করতে পারে না? মানে কোন প্রাণীটি বা নিম্নের কোন অপশনটি হবে সঠিক উত্তর? মানুষ, কুকুর, বাদুড় নাকি বেড়াল? দেখো আমরা অনেকবার শুনেছি বা দেখেছি প্রশ্নে, বাদুড় তো ডেফিনেটলি পারে আল্ট্রাসনিক সাউন্ড শনাক্ত করতে, বেড়ালও পারে এবং কুকুরও পারে। ওকে, তো এখানে পারে না বলেছে মানে হচ্ছে মানুষ হবে সঠিক উত্তর, option A is the right answer, option A হবে সঠিক উত্তর। ডিটেলসটা খুব ভালো করে দেখবে, কিছু প্রাণী রয়েছে যারা 20,000 কিলোহার্টজেরও বেশি অতি সনক, যেটা আল্ট্রাসনিক বলছি, কম্পাঙ্ক নির্গত করে এবং শুনতে পারে। যেরকম উদাহরণ হিসেবে বলতে পারো বাদুড়, পোকামাকড় যেমন পতঙ্গ, ম্যান্টিস, ডলফিন, কুকুর, ব্যাঙ, টর্চ ইত্যাদি। রেডিওমিটার ব্যবহার করে এই আল্ট্রাসনিক সাউন্ডকে ডিটেক্ট করা হয়। আকাশে বিমান শনাক্ত করতেও আমরা কিন্তু এটা ইউজ করি না, কিন্তু আমরা সমুদ্রের গভীরতা পরিমাপ করার জন্য ইউজ করে থাকি। আমাদের শরীরের ভিতরে কোথাও কোনো রোগ হয়েছে কিনা সেটাকে ডিটেক্ট করার জন্য অনেক সময় আল্ট্রাসনিক সাউন্ড ইউজ করা হয়। তো তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিবে। ওকে, নেক্সট, ডিটারজেন্ট পাউডারে নিম্নের কোনটি উপস্থিত থাকে? Sodium alkyl sulphate, hydrochloric acid, sodium carbonate, calcium carbonate. Detergent পাউডারে যেটা থাকে সোডিয়াম কার্বনেট। তো sodium carbonate option C is the right answer. অনেক সময় এর কেমিক্যাল ফর্মুলা জিজ্ঞেস করে, কেমিক্যাল ফর্মুলা হচ্ছে Na2CO3, প্রত্যেকে লিখে নাও Na2CO3। তো সোডিয়াম কার্বনেটের রাসায়নিক সংকেত Na2CO3, এটি একটি অজৈব যৌগ, সোডা অ্যাশ, সোডা স্ফটিক এবং ওয়াশিং সোডা নামে পরিচিত। নেক্সট, ভারতের সংবিধানে বর্তমানে কয়টি তফসিল আছে? যখন সংবিধান গৃহীত হচ্ছে কখন? 1949 সালে, তাই তো? সেই সময় যদি আমরা দেখি শিডিউলের সংখ্যা 8টি, তফসিলের সংখ্যা। বাট অ্যাট now যদি আমরা দেখি মোট 12টি রয়েছে তফসিল বা শিডিউল। সো অপশন কোথায় হয়েছে? অপশন বি, 12টি তফসিল রয়েছে। একটু ভালো করে লিখে নাও প্রত্যেকে, আমি বলে দিচ্ছি।
ভারতীয় সংবিধানের বেশ কিছু পয়েন্ট, যেরকম ভারতের সংবিধানে তপশিলের সংখ্যা আমি কি বললাম 12টি। তাহলে স্যার আর্টিকেল কটা রয়েছে? আর্টিকেল কটা রয়েছে? টোটাল নাম্বার অফ আর্টিকেল যদি আমরা বলি তাহলে হচ্ছে 448টি রয়েছে, 448। পার্ট কটি রয়েছে বা অধ্যায় কটি রয়েছে এই মুহূর্তে, এটাও লিখে নাও প্রত্যেকে, 25টি অধ্যায় রয়েছে। আচ্ছা, ভারতের সংবিধান কতবার কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বা সংবিধান সংশোধন হয়েছে এখনো পর্যন্ত আমি যখন ক্লাস নিচ্ছি? 106 বার। এইগুলো তোমরা লিখে নাও, আমি বলে দিলাম। ওকে, বর্তমানে ভারতে রাজ্যের সংখ্যা কটি? 28টি। কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কটি? 8টি। এগুলো লিখে নাও প্রত্যেকে। চলো নেক্সট, এখানে দেওয়া রয়েছে পরবর্তী কোশ্চেন, মৌলিক অধিকারের তালিকা থেকে নিম্নের কোনটি বাদ দেওয়া হয়েছে? মৌলিক অধিকার, প্রথমত আমরা দেখবো যে মৌলিক অধিকার কত নম্বর আর্টিকেলে আসে। ভারতীয় সংবিধানের 12 থেকে 35 নম্বর ধারায় মৌলিক অধিকারগুলো রয়েছে, ফান্ডামেন্টাল রাইটস। এবং কত নম্বর পার্টে রয়েছে? পার্ট কত? পার্ট 3-তে রয়েছে মৌলিক অধিকার। ওকে, পার্ট 3-তে রয়েছে মৌলিক অধিকার, 12 থেকে 35 নম্বর ধারা বলে দিলাম। তো মৌলিক অধিকার থেকে বাতিল করা হয়েছে কোনটা? আগে আমাদের 7টা মৌলিক অধিকার ছিল, বর্তমানে একটি মাইনাস করা হয়েছে এবং 6টি মৌলিক অধিকার রয়েছে অ্যাজ অফ নাও। ব্যক্তিগত সম্পত্তির অধিকার, এটিকে এখন মৌলিক অধিকার বলা হয় না, এটি এখন আইন অপরাধ মানে অধিকার, legal right. Option C is the correct answer. আমি ডিটেলসটা এখানে দিয়েছি, খুব ভালো করে দেখবে। দেখো আমি যে সমস্ত পয়েন্টগুলো অ্যানালাইসিস করে দিচ্ছি খুব ভালো করে কিন্তু নোট ডাউন করবে। আর ক্লাসটি কেমন লাগছে আবার জানাও তো কমেন্টে দেখি যে ভালো লাগছে কি ভালো লাগছে না, তাহলে আরো বেটার করার চেষ্টা করবো ডেফিনেটলি। সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে 1978 সালের 44তম যে সংবিধান সংশোধন, সেই সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়েছে। বর্তমানে এটি আর্টিকেল 31-এ রয়েছে, সরি সংবিধানে 31A তে ছিল, আগে ছিল, বর্তমানে এটা 300A তে রয়েছে এবং এটা একটি সাংবিধানিক অধিকার হিসেবে বাদ দেওয়া হয়েছে। সাংবিধানিক অধিকার, সাংবিধানিক অধিকার বা লিগ্যাল রাইটও বলা হয় অনেক সময়। নেক্সট, নিম্নলিখিত কোন দেশটির কোনো লিখিত সংবিধান নেই? এইখানে আমি কতগুলো পয়েন্ট বলবো, তোমাদের খুব ভালো করে শুনবে। বিশ্বের সব থেকে বড় বৃহত্তম লিখিত সংবিধান ভারতের সংবিধান। লিখিত সংবিধান নেই হচ্ছে কোথায়? ইংল্যান্ডের সংবিধানে। বাকি যে সমস্ত অপশনগুলো রয়েছে তাদের ডেফিনেটলি রয়েছে। কি বলছে? লিখিত সংবিধান নেই হচ্ছে, option D is the right answer. মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান এলেই প্রথমে মনে রাখবে প্রিএম্বল শব্দটি, প্রিএম্বল শব্দটি ফার্স্ট ইউজ করা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে। নেক্সট, পরবর্তী প্রশ্ন, অপারেশন ফ্লাড কথাটি নিচের কোনটির সাথে যুক্ত? অপারেশন ফ্লাড কথাটি দুগ্ধ উৎপাদনের সাথে যুক্ত, ভারতে মিল্ক প্রোডাকশনের সাথে যুক্ত। যখন বিভিন্ন রেভলিউশন হচ্ছে, যেরকম এগ্রিকালচারাল রেভলিউশন, গ্রিন রেভলিউশন এলো, তারপরে ফ্লাড রেভলিউশন, ব্লু রেভলিউশন ইত্যাদি এলো। মৎস্য উৎপাদনের জন্য ব্লু রেভলিউশন, দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে আমূল পরিবর্তন, সেটা হচ্ছে হোয়াইট রেভলিউশন, এবং হোয়াইট রেভলিউশনের জনক বলা হয় ভার্গিস কুরিয়েনকে। এটাও তোমরা প্রত্যেকে লিখে নিতে পারো অবশ্যই। চলো নেক্সট, পরবর্তী কোশ্চেন, ভারতীয় অর্থনীতি হলো একটি কোন ধরনের অর্থনীতি? তো ভারতের অর্থনীতি হচ্ছে মিক্সড ইকোনমি, যেখানে পাবলিক সেক্টর প্রাইভেট সেক্টর দুটোই রয়েছে। Option B is the right answer, মানে সরকারি হস্তক্ষেপও রয়েছে এবং কোম্পানিও রয়েছে। পরবর্তী কোয়েশ্চেন, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? বাংলা গদ্যের জনক বলা হয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন 1820 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সংস্কৃত কলেজ থেকে তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল বিদ্যাসাগর মহাশয়কে। বিদ্যাসাগরকে দয়ার সাগরও বলা হয়। Option B is the right answer. দেখো এখানে 19 শতকের শ্রেষ্ঠ লেখক এবং শিক্ষাবিদ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। তিনিই প্রথম বাংলা গদ্যে বিরাম চিহ্নের প্রয়োগ ঘটিয়ে বাংলা গদ্য রীতিতে উৎকর্ষের এক উচ্চতর পরিসীমায় উন্নীত করেন। বাংলা পদ্য বা কবিতার জনক বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। নেক্সট পরবর্তী প্রশ্ন, ওএনজিসি কত সালে স্থাপিত হয়? ওএনজিসি কত সালে স্থাপিত হয়? চারটি অপশনস রয়েছে, সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে 1956 সালে ওএনজিসি গঠিত হয়। ওএনজিসি সম্পর্কে কমপ্লিট ইনফরমেশন আমরা নেব, অ্যাডিশনাল যে পয়েন্টগুলো দিয়েছি খুব ভালো করে দেখে নাও। Oil and natural gas corporation যার ফুল ফর্ম, এটি 14ই আগস্ট 1956 সালে প্রতিষ্ঠা হয়। এটি পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের অধীনে আসে। ওএনজিসি লিমিটেডের চেয়ারম্যান বর্তমানে রয়েছেন অরুণ কুমার সিং। ওএনজিসির হেডকোয়ার্টার নতুন দিল্লি। নেক্সট, একটি দাবার বোর্ডে মোট কতগুলি ঘর আছে? দেখো আমরা ইতিহাস, ভূগোল, polity, economy, science, static GK, current affair সমস্ত বিষয়ের প্রশ্ন এখানে দেখছি। এই প্রশ্নটা স্টার মার্ক করবে, কারণ রিসেন্টলি একটা পরীক্ষায় এসেছে ক্লার্কশিপে তোমাদের। দাবার যে বোর্ড সেখানে মোট কতগুলি ঘর রয়েছে? 64। Option C is the right answer. একটি দাবা বলে মোট 64টি বর্গক্ষেত্র থাকে, যার মধ্যে 32টি সাদা এবং বাকি 32টি কালো রঙের। এখানে আমি কেন এটা দিয়েছি, কারণ একটা পরীক্ষাতে এসেছিল যে কটি সাদা রং থাকে দাবা বোর্ডের যে ঘরগুলো, 32টিতে থাকে। নেক্সট, নো স্পিন কোন খেলোয়াড়ের আত্মজীবনী? মোস্ট ইম্পর্টেন্ট, নো স্পিন কোন খেলোয়াড়ের আত্মজীবনী? শেন ওয়ার্ন। অপশন সি হবে সঠিক উত্তর। বিভিন্ন খেলোয়াড়দের আত্মজীবনী আমরা দেখে নেব লিস্টটা। কপিল দেবের straight from the heart, Sachin তেন্ডুলকারের playing it my way, Sourav গাঙ্গুলির a century is not enough, Sunil গাভাস্কারের Sunny days, Yuvraj Singh এর the test of my life, Abhinav বিন্দ্রার a shot at history, ধ্যানচাঁদের গোল, মেরিকমের আনব্রেকেবল মোস্ট ইম্পর্টেন্ট, পিটি উষার গোল্ডেন গার্ল। যেগুলো আমি তোমাদের এখানে প্রোভাইড করছি, অনেকবার পরীক্ষাতে আসে এবং চান্স বেশি রয়েছে তোমাদের আসবে। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য জিকে সেকশনটা, আমাদের এই ক্লাসগুলো যে রয়েছে না, প্রচুর ক্লাস রয়েছে, এগুলো দেখো, অনেক অনেক তুমি হেল্প পাবে এখান থেকে, অনেক হেল্প পাবে বলছি তোমাদের, অনেক প্রচুর প্রশ্ন কমন আসবে এখান থেকে, ঠিক আছে? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, The great dictator ছবির পরিচালক কে? The great dictator ছবির পরিচালক হচ্ছে Charlie Chaplin. Option D is the right answer. ওনার একটা বিখ্যাত কোটেশন রয়েছে, সবচেয়ে দুঃখজনক জিনিস যা আমি কল্পনা করতে পারি তা হলো বিলাসতায় অভ্যস্ত হওয়া, এটা ওনার উক্তি। The great dictator হলো 1940 সালে আমেরিকান রাজনৈতিক স্যাটায়ার ব্ল্যাক কমেডি ফিল্ম যা ব্রিটিশ চলচ্চিত্র নির্মাতা চার্লি চ্যাপলিন রচনা করেছিলেন। নেক্সট পরবর্তী কোশ্চেন, 2027 ক্রিকেট বিশ্বকাপ কোথায় হতে চলেছে? দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া নাকি উপরে সবগুলো? দেখো তিনটে দেশেই হবে, দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়াতেই 2027 সালে cricket ICC T20 world cup হবে, আর T20 না আইসিসি ওয়ার্ল্ড কাপ। নেক্সট, আবহাওয়া পূর্বাভাস দেওয়ার জন্য জেন কাস্ট নামে এআই মডেল লঞ্চ করলো কোন সংস্থা নিচের? মাইক্রোসফট, গুগল, ওপেন এআই নাকি টেসলা? সঠিক উত্তর হবে অপশন বি, গুগল। আচ্ছা, এইখানে গুগলের যে এআই চ্যাটবট তার নাম কি? তার নাম হচ্ছে জেমিনি। প্রত্যেকে লিখে নাও। আগে ছিল বার্ড, বার্ড ছিল BIRD না কিন্তু, হ্যাঁ বার্ড ছিল, এখন জেমিনি হয়েছে, জেমিনি। ওকে, চ্যাটবটের নাম গুগলের। আর ওপেন এআই তো প্রত্যেকে জানো চ্যাট জিপিটি। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, সম্প্রতি প্রয়াত এস এম কৃষ্ণ কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? সম্প্রতি 91 বছর বয়সে প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি হচ্ছেন কোন রাজ্যে ছিলেন? অপশন বি, কর্ণাটক রাজ্যের। অপশন বি হবে সঠিক উত্তর। ইনি একজন বিদেশ মন্ত্রীও ছিলেন, প্রয়াত হয়েছেন। নেক্সট পরবর্তী কোশ্চেন, হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? Nawab Singh Saini. Option B is the right answer. Himachal প্রদেশের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? Sukhvinder Singh Sukhu, option A. গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র ভাই প্যাটেল, আর কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। তো আমি চারটি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম তোমাদের এখানে দিয়ে দিয়েছি। নেক্সট পরবর্তী কোশ্চেন, কোন রাজ্যে 2024 সালের জন্য সেরা কৃষি রাজ্য পুরস্কার জিতেছে? রাইট অ্যান্সার হবে অপশন বি, মহারাষ্ট্র। তো আজকের ক্লাসে এই ছিল বাছাই করা সেরা প্রশ্নোত্তর, কেমন লাগলো প্রত্যেকে জানাবে। আর আমাদের বাকি যে ক্লাসগুলো রয়েছে প্লেলিস্ট আকারে সমস্ত ক্লাস অ্যাভেলেবেল রয়েছে, তাই প্রত্যেকের কাছে বলবো তোমরা অবশ্যই ক্লাসগুলো চাইলে দেখতে পারো। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। তোমাদের সাথে আবারও পরবর্তী ক্লাসে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।